উনিশশো টাকা।
মানে এটা কমপ্লিট নিলে উনিশশো টাকা, যে কোনো সাইজের মাছ তোলা যাবে এটা দিয়ে।
জি জি জি, বড় মাছ, যে কোনো বড় মাছ। শুধু বিশ টাকা, বিশ টাকা।
জি, মানে এটা বিশ টাকা, এটাতে তো অনেক লম্বা এটা।
হ্যাঁ, শুধু বিশ টাকা। হ্যাঁ, ওইটা মাঝে মনে
দেখুন আপনারা, বড় ছোট মাঝারি সব ধরনের একটা কালেকশন ওনারা এখানে রাখছেন। জি, এটা।
পাঁচ হাজার পাঁচ হাজার সিরিজের মেশিন। হ্যাঁ, ওইটার দাম হইলে শুধু নয়শো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আমি আছি সিলেট সিটি সুপার মার্কেটের একটি বরশীর দোকানে। আমার হাতে যে বরশীর ছিপটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনি প্রায় দশ কেজি ওজনের মাছ তুলে আনতে পারবেন, মানে এটার এই সক্ষমতা আছে। এবং যেহেতু এটি বরশীর দোকান, আমি কিছু বরশীর দরদাম জানবো, কেমন বরশী পাওয়া যায় সেটা জানাবো, আর আপনারা কিভাবে সহজে নিতে পারেন সেটা জানাবো। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
সিটি সুপার মার্কেটে আপনাদের বরশীর একটি বিশাল দোকান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুইটি দোকান, একটা খুচরা আর একটা পাইকারি।
দুটি দোকান, দুটি দোকান। জি, বেশ, কত বছর ধরে ব্যবসা করেন?
ব্যবসা হয়ে যাচ্ছে প্রায় পনেরো ষোলো বছর।
ষোলো বছর ধরে এই বরশী বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ।
বরশী চাহিদাটাই বেশি।
আর আর ওইটা ওইটা হচ্ছে পাইকারি, ওইটা ওইটা খোলার কারণ হলো পাইকারি বিক্রি করার জন্য।
জি,
ওইটা এক বছর রানিং হচ্ছে।
মানে আপনারা বরশিগুলো পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা আরেকটা আছে, ওইটাতে খুচরা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এটা একটু হাতে নিবেন।
হ্যাঁ, এটা হইলে কি আপনার অত দামিও না কম দামি না, মোটামুটি মিডিয়াম প্রাইজের মধ্যে।
এটার দাম কত? মাঝারি দামে, মিডিয়াম প্রাইজের মধ্যে।
এটা হইলে সাতশো পঞ্চাশ।
এটা দিয়ে সর্বনিম্ন বা সর্বোচ্চ কত কেজি ওজনের মাছ তোলা যাবে?
এটা মনে করেন দশ বারো কেজি যে সালাখান মারা যাইব।
দশ বারো কেজি।
হ্যাঁ, দশ বারো কেজি।
এটা লম্বা কতটুকু হবে?
লম্বা হবে আপনার দশ ফুট। হ্যাঁ, ওইটার মধ্যে, হ্যাঁ ওইটার মধ্যে আরেকটা আছে সাত ফুট, আট ফুট, নয় ফুট, আর ওইটা হলো দশ ফুট।
দশ ফিট, তাহলে তো অনেক বেশি। দশ ফুট, দশ কেজি ওজনের মাছ তোলা গেলে অনেক বেশি, মোটামুটি অনেকটাই ভালো এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন বড় মাছ দশ বারো কেজি পনেরো কেজি মারা যাবে।
হ্যাঁ, আর এর চেয়ে নর্মালটা?
এই যে নর্মাল হইলে ওই যে আরেকটা চায়না কোম্পানি, এটা এটা হয় দশ ফুট, সাত ফুট, আট ফুট, নয় ফুট। এটা লেগে পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ওইটা।
জি, আর
হ্যাঁ, এটা খুচরা রেট বলছে।
এরকম দামে বিক্রি হয়। এটা দিয়ে কত কেজি মাছ তোলা যাবে?
এটা মনে করেন সাত আট কেজি, খেলতে পারলে দশ কেজি বারো কেজি তোলা যাবে এরকম।
সাত আট কেজি মাছ। মানে ভালো খেলোয়াড় হলে সে একটু বড় সাইজ এটা তুলতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাছ মারা মেইনটা মেইনটাই হলো খেলার উপর আর কি, দক্ষতার উপর।
মানে সিলেটের যারা সিলেটের যারা ভিউয়ার্স আছে, যারা মাছ ধরতে পছন্দ করে, তারা যদি আপনাদের এই মার্কেটে আসে, সিটি সুপার মার্কেটে, এবং আপনার দোকানে আসে, তাহলে তারা যে কোনো বড়শির ছিপ ক্রয় করতে পারবে।
জি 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 জি, বড়শি জগতে সবকিছু আমাদের কাছে আছে। সুতা, বড়শি, সকাই, ছিসা, স্টোপার, সুইচ বল, বড়শি জগতে সবকিছু আছে।
জি,
হ্যাঁ, আমরা হ্যাঁ পাইকারি।
সবকিছুই আপনারা রাখেন, পাইকারি সেল করেন। একটা
এটা মনে করেন এখন মনে করেন আমি যে দাম বলতেছি, যদি পাইকারি নিয়ে পাইকারি নিলে আর একটু মায়া করে মায়া করে আর একটু কম রাখা যাবে।
মানে আর একটু কম রাখার সুবিধা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যত বেশি নেবে আর কি তার তত আমরা একটু কম রাখবো।
আচ্ছা, একটা ভালো সুতা দেখাবেন আমাদেরকে?
সুতার মধ্যে মনে করেন
ভিউয়ার্স, আমরা একটা ভালো কিছু ভালো সুতাও দেখবো আর বড়শিও দেখবো। যেহেতু বড়শির দোকানে এসেছি, ওনাদের কাছে হিউজ কালেকশন আছে।
এই যে একটা আছে, প্রো ক্লাস, এটা হলো মেড ইন জাপান।
জি জি,
এটার মধ্যে হয় যে আপনার বিশ থেকে চাল্লিশ পর্যন্ত সাইজ হয়, বিশ, বাইশ, পঁচিশ, তিরিশ, আঠাইশ, বত্রিশ সব কিছু সাইজ হয়, ছোট থেকে বড় মাছ পর্যন্ত।
এটার মধ্যে এটা এটা দিয়ে সব মাছ তোলা যাবে, এক কথা বড় ছোট সব মাছ।
হ্যাঁ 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 ওই জি, ওই যে ওইটা হলো তেত্রিশ এম এম, ওইটার ওয়েট হচ্ছে কি আপনার আঠারো কেজি। এরকম আরো যত ওয়েট বাড়বে তত ওজন বাড়বে এরকম।
আচ্ছা, এই এই ছিপটার সাথে একটা মেশিন না, মেশিন মেশিন লাগাইলেও কি প্রাইসটা বাড়বে? এটা মেশিন লাগানোর পরে কত হবে প্রাইস?
হ্যাঁ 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 এটা হচ্ছে মনে করেন যেটা কমপ্লিট আছে আপনার, ওটার দাম হইলে গিয়ে সতেরোশো।
জি,
ওই যে ওইটার দাম, হ্যাঁ কমপ্লিট সতেরোশো।
এটা কমপ্লিট?
আট ফুট পুরা কুবরা মেশিন একটা, সুতা উতা লাগানো সব কিছু লাগানো কমপ্লিট সতেরোশো টাকা।
জি
ওই যে একটা আছে আপনার টেলিপার্টনার পুরা কুবরা মেশিন সহ কমপ্লিট, এটা হইলে আপনার ষোলোশো টাকা।
জি, ষোলোশো টাকা মানে জি জি,
হ্যাঁ, আরেকটা আরেকটা হচ্ছে ইয়াংসং চায়না, এটা হইলে মোটামুটি কোয়ালিটিটা ভালো পুরা, এটা মনে করেন পনেরো ষোলো কেজি মারা যাবে ইয়াংসং, খুব ভালো একটা পুরা।
এটা প্রাইস কত?
এটা শুধু পুরাটা বলে এক হাজার টাকা, আর কমপ্লিট সব কিছুতে নেয় এটা দাম পড়বে উনিশশো টাকা।
মানে এটা কমপ্লিট নিলে উনিশশো টাকা, যে কোনো সাইজের মাছ তোলা যাবে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ সুতা উতা লাগবে। জি জি জি, বড় মাছ, যে কোনো বড় মাছ ইয়াংসং।
ভিউয়ার্স, এটা ষোলোশো টাকা ওনারা চাচ্ছেন মেশিন সহ, যে কোনো সাইজের মাছ আপনারা তুলতে পারবেন। সিলেটের মধ্যে অনেক শৌখিন মানুষ আছেন যারা মাছ ধরতে পছন্দ করেন, যারা এই ধরনের ভালো বরশী একবারে কমপ্লিট সেটআপ সহ বরশী খুঁজেন, তারা সিলেট সিটি সুপার মার্কেটে আসলে পাবেন। কারণ এখানে বেশ কয়েকটা বড় বড় শোরুম আছে বরশির, এ টু জেড বরশী পাওয়া যায়, সবকিছু পাওয়া যায়। আর তেমনি আমার এই ভাই, ভাই দেখি এটা সুতাটা একটু,
ওই সুতা এটা হইলো এক কেজি হিসাব।
এটা এটা এক কেজি কত?
হ্যাঁ এটা এটা হইলো আপনার এগারোশো টাকা কেজি। এক একটা লোন একটা নেওয়া নেওয়ার পরে আপনার শুধু বিশ টাকা, বিশ টাকা, হ্যাঁ শুধু বিশ টাকা।
জি, মানে এটা বিশ টাকা, এটাতে তো অনেক লম্বা এটা,
হ্যাঁ ওইটা মানে মনে করেন দশটা লাসা টাকা পঞ্চাশ হাত করে দইলেও পাঁচশো হাত, একটা করে হাত বেচলো পাঁচশো টাকা, কারণ শুধু বিশ টাকা লোয়া পাঁচশো টাকা বেচলো।
মানে বিশ টাকা দিয়ে সে এরকম ভালো একটা সুতা পাবে।
হ্যাঁ পাঁচশো টাকা বিক্রি আর কি। কেউ কেউ দুই টাকা হাত বেচে এক হাজার টাকা বিক্রি এরকম, শুধু নেওয়া বিশ টাকা। এটা কেজি কেজি
এটাতে যে কোনো সাইজের মাছ তোলা যাবে, একবারে চিকন, মানে আপনি এটা এতটা মজবুত কল্পনা করার বাহিরে।
হ্যাঁ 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 ওটার মধ্যে সাইজ আছে, ছোট বড় সাইজ আছে, সব কিছু সাইজ মিলানো।
জি জি, এটা একবারেই চিকন।
ওই যে রঙিন, ওইটা দাম হলো তেরোশো।
আহ ওটার দাম কেজি কেজি তেরোশো।
হ্যাঁ সেম
আর এটা এটা আমার হাতে যেটা,
কেজিতে লোয়া, কেজি নিলে তো এমন করে আর কি পনেরো টাকা, ষোলো টাকা, বিশ টাকা এরকম করে।
এটার দাম আর আর কেজি ছাড়া যদি এটা নিয়ে
হ্যাঁ আস্তে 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 আস্তে। হ্যাঁ খুচরা বিক্রি করে আপনার লাসা হিসাব, লাসা বিশ টাকা তিরিশ টাকা, মনে করেন দশটা লাসা বিশ টাকা করে বিক্রি করলেও ও মনে করেন দুইশো টাকা এরকম। আর খুচরা যদি বিক্রি করে এক টাকা করে হাত, মনে করেন এক হাজার হাত, এক টাকা করে বিক্রি করলে এক হাজার টাকা এরকম।
মানে মানে ভিউয়ার্স, আপনারা যে কোনো মাছ নদী বা বিল থেকে তুলতে পারবেন বিশ টাকার সুতা দিয়ে।
যেরকম মর্জি আর কি।
আর অনেকগুলো বড়শি আপনারা এটা দিয়ে বানাতে পারবেন, অনেক সুতা এখানে। আর সুতাটা এতটাই চিকন যে যে কোনো মাছ ধরতে একটা সুবিধা হবে, আরাম পাবেন আপনারা।
এই যে হলো বড়শি, এটা হলো এটা আমরা
জি, এটা বড়শিটা একটু দেখাই ভাই, একটু কাছে আসো, বড়শিটা দেখাই, কাছে আসো।
এটা হলো আমরা বাংলাদেশে বড়শি, এটা
মানে এটা ছোট মাছ ধরার বড়শি,
এটা ছোট বড় সব ধরনের সাইজ আছে আর কি। এটা এটা হলো তো শুধু ষাট টাকা বক্স। হ্যাঁ শুধু ষাট টাকা, হ্যাঁ একশো পিস টাকা, একশো পিস, হ্যাঁ একশো পিস, শুধু ষাট টাকা বক্স।
এটা ষাট ষাট টাকা তো অনেক পিস থাকে এটার মধ্যে, একশো পিস বড়শি ষাট টাকা মাত্র। এটা ছোটটা। আর এই যে বড় মাছ ধরার জন্য বড়শিগুলো, মানে ওইটার মধ্যে বড় সাইজ আছে,
ওইটার মধ্যে বড় সাইজ আছে, ছোট বড় সাইজ আছে। হ্যাঁ শুধু ষাট টাকা বক্স, ছোট বড় দাম সমান। ওই জায়গাটা
ভিউয়ার্স, এই দামটা কম হওয়ার যে প্রধান কারণ, ভাই আবার আগের জায়গায় যাও। ভিউয়ার্স, দামটা কম হওয়ার যে প্রধান কারণ সেটা হচ্ছে ওনারা সবকিছু পাইকারি বিক্রি করেন। যেহেতু সিলেট একটি বড় সিটি এবং সিটি সুপার মার্কেটটিও অনেক বড়, এখানে যত ব্যবসায়ী আছেন, যত আইটেমের আছেন, সবাই পাইকারি সেল করেন, তেমনি ওনারাও সেল করছেন।
এই যে আরেকটা বরশী, এটা হইলে আপনার চায়না, এটা এটাকে বলে এসপি বরশী।
তাই না? জি,
এটা আপনার এক থেকে আট পর্যন্ত এক দাম, আর আট থেকে আরো দশ দশ বারো চোদ্দ পনেরো পর্যন্ত সাইজ, এটা হইলে আরেক দাম।
আরেকদম।
এক থেকে আট পর্যন্ত হইলে আপনার নয়শো টাকা হাজার, মানে নব্বই টাকা বক্স।
জি জি, মানে একশো পিস নব্বই টাকা আর কি, একশো পিস নব্বই টাকা।
আর এটার ছোটো হইলে কি আপনার বড় হইলে নব্বই টাকা বক্স, আর এর ছোটো হইলে কি আপনার একশো বিশ টাকা বক্স, এরকম একশো বিশ টাকা বক্স।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনারে। আমি ভাই আপনার নাম জানি কি?
জি, আমার নাম তাজুল।
আর আপনাদের দোকানে আসতে হলে কোথায় আসতে হবে?
এটা হলো সিটি, এটা হলো বন্দরবাজার সিটি কর্পোরেশনের লাগা সিটি সিটি মার্কেট, সিটি মার্কেটের ভিতরে ঢুকে আশি নম্বর দোকান, যেটাকে বললে হবে তাজুল এন্টারপ্রাইজ।
জি, মানে তাজুল এন্টারপ্রাইজ। তাজুল এন্টারপ্রাইজ বললে আপনারা আপনাদেরকে দেখিয়ে দেবে দোকানটা। এবং এই দোকানে আসার পর আপনারা যে কোনো ধরনের বড়শি, চিপ, সুতা নিতে পারবেন এবং এ টু জেড নিতে পারবেন। আর মজবুতের কথা বলছি না, কারণ এই এই ধরনের প্রতিষ্ঠানগুলো যে পণ্যগুলো কালেক্ট করে সবগুলোই একেবারেই মজবুত, একেবারেই ভালো।
এই যে আমাদের কাছে পাইকারি ছোট বড় সব ধরনের সাইজ আছে, একবারে ছোট থাকে, বড়ি জগতে যত কিছু বড়ি আছে সব কিছু সিম্পল আছে ওইখানে।
এইগুলো বড় সাইজের বড়শি ওইখানে।
হ্যাঁ, সব কিছু বড়ি পাওয়া যায়,
ভাই একটু কাছে আসো।
ছোট বড় সব।
দেখুন আপনারা, বড় ছোট মাঝারি সব ধরনের একটা কালেকশন ওনারা এখানে রাখছেন। এই এই যে বড়শিগুলো দেখছেন, এই বড়শিগুলি ওনারা বিক্রি করেন এবং সবগুলো বড়শি একশো পিস নব্বই টাকা করে বিক্রি করেন। ভাই বড়গুলো একশো পিস কত?
ওইগুলা বড়গুলা দাম একটু বেশি পড়ে, কারণ এগুলো গোয়াল লাগে জাপানি বসে, এগুলা পরে আপনার ছয়শো সাতশো সাড়ে সাতশো, মানে সাড়ে সাতশো, হ্যাঁ সাড়ে চার টাকা সাড়ে পাঁচ টাকা এরকম।
জি জি জি, মানে একশো পিস আর সাতশো
আর বিক্রি আবার খুচরা বিক্রি করে আবার দশ বিশ টাকা পঁচিশ টাকা পনেরো টাকা।
এরকম। যেহেতু আপনারা পাইকারি বিক্রি করেন, আপনারা তিন টাকা চার টাকা পাঁচ টাকা এরকম বিক্রি করেন এগুলো বড়গুলো।
এই যে হলো আপনার বোয়াল বোয়াল মাছ, বোয়াল মাছের লুর আর কি, এটা মনে করেন পচার বদলে ওরা ওইটা ইউজ করে।
জি হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, মানে কোনো ধরনের টুপ বা আদার কাবার ব্যবহার করতে হবে না, শুধুমাত্র আপনারা এটা ব্যবহার করেই মাছ ধরতে পারবেন।
জি জি, ওটা হলো আমাদের পাইকারি হলো শুধু আশি টাকা, খুচরা বিক্রি করে দেড়শো টাকা একশো আশি টাকা এরকম।
প্লাস্টিকের আশি টাকা, মানে
আমাদের পাইকারি হলো শুধু আশি টাকা।
এটা ব্যাঙের একটা চিত্র।
হ্যাঁ,
সাধারণত এটা ইউজ করলে আপনাদের আলাদা করে মাছের টোপ ব্যবহার করতে হবে না, এটা দিয়ে আপনারা বড় বোয়াল মাছ ধরতে পারবেন বা বড় জাতের এই ধরনের মাছ ধরতে পারবেন, যে মাছগুলো ব্যাঙ জাতীয় খাবার খায়।
ওই যে আমাদের আমাদের কাছে বিভিন্ন কালার আছে, লাল নীল সবুজ কালো, বিভিন্ন কালার আছে, ছোট বড় বিভিন্ন কালার।
জি, আহ,
মেশিনের মধ্যেও আছে অনেক মেশিন, মনে করেন ওইটা চায়না পাঁচ হাজার পাঁচ হাজার সিরিজের মেশিন।
আচ্ছা ভাই, জি, এটা
হ্যাঁ, ওইটার দাম হইলে শুধু নয়শো টাকা, শুধু নয়শো।
নয়শো টাকা দিয়ে এরকম একটা মেশিন ক্রয় করতে পারবে,
হ্যাঁ, এটা দিয়ে মনে করেন মনে করেন অনেক দূরে পাইতে পারবে আর কি, সুতার পরিমাণ অনেক বেশি।
অনেক বেশি
হ্যাঁ, ছয় ছয় হাজার মিটার, পাঁচ হাজার মিটার এরকম।
ভাই, তাহলে তো অনেক বেশি ভাই, এই ধরনের প্লেসই তো বাংলাদেশে নাই।
হ্যাঁ, এই জায়গাটা আছে, এটাকে বলে কুবরা মেশিন।
জি
এখানে বিভিন্ন কালার হয়। আমাদের পাইকারি নিলে আমরা বিভিন্ন কালার দিই, লাল, নীল, সবুজ, কালো, অনেক কালার হয়। এটা হলো শুধু পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি নিলে, শুধু পাঁচশো পঞ্চাশ। খুচরা বিক্রি করে আটশো, নয়শো, সাতশো আর কি, যার যে মর্জি আর কি, দোকানদার অনুযায়ী।
জি জি আচ্ছা ওকে, আপনারা ধন্যবাদ। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ এটাই বলবো, যারা আমার সিলেটি ভিউয়ার্স আছেন, যারা শৌখিন ভাবে মাছ ধরেন বড়শি দিয়ে, ছিপ দিয়ে, তারা দামি দামি ছিপ খুঁজেন, বড়শি খুঁজেন, সুতা খুঁজেন, তারা সিলেট সিটি সুপার মার্কেটের কাজল, কাজলই তো, ও তাজুল, তাজুল এন্টারপ্রাইজে আসবেন।
জি না, আমার তাজুল।
সিলেট সিটি সুপার মার্কেটে ঢোকার পরেই যে কাউকে বলবেন, ওনারা দেখিয়ে দেবেন।
আমাদের আমাদের দোকান হচ্ছে দুইটা, একটা হলো খুচরা, একটা হলো পাইকারি। ওইটা খোলা হয়েছে নতুন, আপনার প্রায় এক বছর রানিং চলতেছে আর কি, পাইকারি বিক্রি করে। ওইটা অনেক মানুষ আছে আপনার নামই চেনে না, কারণ নতুন খুলছে, খোলা হয়েছে তো তার জন্য। নাম্বার দিয়েছি, সবাই নাম্বার যোগাযোগ করলে মনে করেন আমাদের দোকানে লোক আছে, লোক দিয়ে আনবে।
জি জি
Zero one zero one three one two five two five eight one four. আবার বলছি zero one three one two five two five eight one four. আমরা পাইকারি নিলে আরো দাম কম রাখবো ইনশাল্লাহ, কমায় রাখবো।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এ টু জেড বড়শি সংগ্রহ করতে পারবেন। আজকের এই প্রতিবেদনটি এখানেই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকুন ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাই, আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।